সো হ্যালো এভরিওয়ান, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো আমার লফটে কি হচ্ছে কি আমি বুঝতেই পারছি না। মানে সকালবেলা এই পায়রাটা ছেড়েছিলাম, মানে বাচ্চা পায়রা, আন্ধ্রা যে বাচ্চা পায়রাটা ছিল ওটা সেট করার জন্য ছেড়েছিলাম। আরেকটা ছেড়েছিলাম আবার লফটে যে কালো রামপুরি পায়রাটা ছিল সেটাও ছেড়েছিলাম। তো কালো রামপুরি পায়রাটা ডানা ক্যাচ ছিল, আমি ভেবেছিলাম যে পায়রাটা যাবে না। তো ছেড়ে দেওয়ার পরে আর আমি পায়রাটাকে দেখতে পাচ্ছি না, মানে ও ডানা ক্যাচ নিয়ে প্রচণ্ড উড়তো, আমি দেখেছিলাম। মানে উড়তে উড়তে ও কোথায় যে বসেছে আমি দেখতে পাচ্ছি না, পায়রাটা আর খুঁজে পাচ্ছি না। তো দেখে নাও, এখন আমি পায়রা লফটে এসেছি, সব নর পায়রাগুলো বসে রয়েছে। আবার নরের লফটে একটা জিনিস ঘটেছে, সেটা হচ্ছে দুটো নরেই জোড়া নিয়ে নিয়েছে। এটা মানে কি করে সম্ভব আমি বুঝতে পারছি না, দুটো নরেই জোড়া নিয়ে নিয়েছে। আজকে আমার হঠাৎ করতে চোখে পড়লো দুটো নর জোড়া খাচ্ছে। তো আমি তখন দেখলাম যে লফটে এগুলো কী হচ্ছে, মানে আমার মাথায় ঢুকছে না, মাথা খারাপ হয়ে যাবে। তো মানে নড়ে নড়ে জোড়া, আবার পায়রা চলে যাচ্ছে। প্রথমে আমার হ্যান্ডটেম পায়রা, তারপরে কালো রামপুরি পায়রা, এভাবে এক এক করে তো আমার সব পায়রাই চলে যাবে ছাড়া মানে। তো এই এখানেও আজকে সকালবেলা ভালোভাবে পায়রার লফটগুলো ক্লিন করেছি। আর পায়রার যে মানে লফট ঢাকার যে পর্দাটা ছিল যেটা খারাপ হয়ে গেছিলো ওটা তো চেঞ্জ করেইছি আমি। তার সঙ্গে সঙ্গে এগুলো যদি হয় তো কী করবো বন্ধুরা, মানে এতদিন পায়রা লফটে থাকার পরেও যদি চলে যায়, মানে কিছু করার নেই। গিরিবাজ পায়রাগুলো এমনই হয়, যতদিনই থাকুক ওরা কিন্তু চলে যায়। মানে এই জিনিসটা কেন হয় আমি বুঝতে পারি না। তো যাই হোক, পায়রাটা চলে গেছে, আসলে আমি তোমাদেরকে জানাবো। তো এখন পায়রা দেওয়ার, পায়রাগুলোকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, তো দেরি করবো না, এদেরকে খাবার দেবো। এদিকে দেখে নাও, এটা সব বসে রয়েছে মাদি নড়। আর নড়ে নড়ে জোড়া খেয়ে নিলে কী করতে হয় ওটা কারো যদি জানা থাকে আমাকে প্লিজ জানিও। আমি জানি এটা পায়রা গরম হয়ে গেছে বলে এই জিনিসটা হচ্ছে। তো এখন আমি চলে এসেছি পিটার পায়রা লফটে পায়রাগুলোকে খাবার দেবো বলে। চলো এদেরকে আমি ছেড়ে দিয়েছি, সব বসে রয়েছে বাচ্চাগুলো। আন্ধ্রা বাচ্চাটা দেখে নাও, একদম সে বাচ্চাটার মতো হয়েছে। তো আমি সে আন্ধ্রা পায়রাটাকে, বাচ্চা পায়রাটাকে লাস্টে মানে অনেক কষ্ট করে ঢুকিয়েছি, মানে ও নয়তো কেটে যেত। আর আজকে মানে সকালে একদম মেঘলা হয়েছিল, এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, এখনও এদিকে মেঘলা হয়ে রয়েছে, তো কোনো ব্যাপার নয়। তো পায়রাগুলোকে খাবার দিয়ে আমি লাগিয়ে দেবো, যাতে বৃষ্টি হলে কোনো প্রবলেম না হয়। তো চলো আমি কালাঙ্কা বেবিগুলো ছেড়ে দিই। আর কালাঙ্কা বেবির পায়ে আমি কিন্তু বালা পরিয়েছি, তোমরা জানাবে কেমন লাগছে। তো চলো আমি বের করিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো প্রথমে বাচ্চাটা বের করিয়ে নিই, তারপর দেখাচ্ছি। মানে নিজের হাতে বানিয়েছি বালাটা, একদম হালকা বালা, কোনো প্রবলেম হবে না বাচ্চা পায়রা। তো দেখে নাও কেমন লাগছে অবশ্যই জানাবে, কালো রঙের বালাটা। তো এটা আমি নিজেই বানিয়েছি, জানি এটা ভালো লেগেছে আর ওর উপরে মানিয়েছে ভালো, কারণ একদম সাদার উপরে কালো জিনিস পরলে কিন্তু ভালো মানায়, দেখে নাও হেভি লাগছে। আর মানে এইভাবে যদি পায়রা চলে যায়, মানে পায়রা পোষাটা ছেড়ে দিতে হবে এমন মানে অবস্থা হয়ে যায়। মানে এতদিনের পায়রা যদি এভাবে চলে যায় আর কী বলবো। প্রথমে গেল আমার হ্যান্ডটেম পায়রা, তারপরে গেল আমার রামপুরি পায়রা, তারপরে আবার কোন পায়রা যাবে মানে কিছু মানে মাথায় আসছে না, আমার মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, পায়রাগুলো দেখে নাও। বাচ্চা পায়রাটা কোথায় যে বসেছে। প্রথমে ছিল এ আমার পাশের বাড়ির ছাদে, এখন যে বসেছে অনেক দূরে একটা ছাদে যে, তো এও না চলে যায়। তো সেই জন্য আমি অনেক ডাকাডাকি করে একে আমি আগে ঢুকিয়ে নেব, তারপরে একে মানে ধরার চেষ্টা করছিলাম, মানে ধরতেই পারছি না। ওইটা কিন্তু ঘুঘু পাখির সাইডে বসে রয়েছে একদম। আর এই বাচ্চাটা মানে এতটা চঞ্চল আর এতটা স্পিড স্পিডে ওড়ে, মানে সঙ্গে সঙ্গে কোথায় যে উড়ে যে বসে যাবে বুঝতে পারবে না। তাহলে এদেরকে বেশি দেরি করবো না, ছেড়ে দিই। আর দেখে নাও আমি বিড়াল পায়রার লফটা কেমনভাবে ডেকেছি। মানে আগের যে পেপারটা ছিল, আগের পায়রার যে পেপারটা, ওটাতে আমি ঘিরে দিয়েছি যাতে মানে ঠান্ডা আবহাওয়া বাতাস না লফটে ঢুকতে পারে। তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর বেশি দেরি করিনি, এদেরকে আমি ছেড়ে দিয়েছি, এরা খেয়ে নিক। আর এরা অনেক ছটফট করছে খাওয়ার জন্য, তো ছেড়ে দিই, বেশি দেরি করবো না, বাচ্চাগুলো খেয়ে নিক। আর মানে আমার নর পায়রা এখন অনেক কমে গেছে, কারণ নর পায়রাই সব চলে যাচ্ছে, আর এদিকে মাদি পায়রাগুলো অনেক বেড়ে গেছে। আর আমার লফটে কিন্তু এখন অনেক কমই পায়রা। আর আমি কিন্তু আর পায়রা কিনবও না, আর বাচ্চা করালে করাবো, নয়তো আর কোনো পায়রাই কিনবো না। আর পায়রা আমি অনেক পায়রা সেল করে দেবো, বেশি পায়রা লফটে রাখবো না। তো মানে খাবার দিতে প্রবলেম হচ্ছে, এভাবে পায়রা চলে যাচ্ছে, মানে অনেকটাই প্রবলেম হচ্ছে। আর এত ছোটো লফটে তো পায়রা রাখা যায় না। দেখে নাও আবার পায়রাটা এসেছে চালে আমার, আর ঠিক এই চালেই কিন্তু বসেছিল রামপুরি পায়রাটা। তো যাই হোক, পায়রাটা তোমরা দোয়া করবে যাতে চলে এসে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।